এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে মিষ্টি কালারের ইতিমধ্যেই গেঞ্জি গায়ে অসাধারণ লুকে চশমা চোখে দিয়ে একটি শোরুমের ভিতরে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। এবার নতুন লুকে ইতিমধ্যেই শোরুমে গিয়ে অসাধারণ লুকেই চমক দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা গেল অপু বিশ্বাসকে। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন লুকে মিষ্টি কালারে গেঞ্জি গায়ে অসাধারণ লুকে শোরুমের ভিতরে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে নতুন লুকে শোরুমের ভিতরে গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।